আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছে 360 ডিগ্রি ওয়েবিনার, যেখানে স্যার লাইভে এসেছিলেন। বুধবারে 360 ডিগ্রি ওয়েবিনার অনুষ্ঠিত হয়েছিল, সেখানে স্যার লাইভে এসেছিলেন এবং তিনি অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট প্রত্যেকটা ফাউন্ডারের উদ্দেশ্যে শেয়ার করেছেন। তো ইতিমধ্যে অনেক ফাউন্ডাররাই আপডেট আপনারা পেয়েছেন। আমি আমার ব্যক্তিগত ব্যস্ততার কারণে সে 360 ডিগ্রি ওয়েবিনারের আপডেট আপনাদেরকে দিতে পারিনি, তো এখন দিচ্ছে। তো আপনারা শুধু একটু কথাগুলো একটু শুনবেন, আপডেটগুলো একটু জানার চেষ্টা করবেন, ওকে? তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা কামনা করছি। তো যারা ফাউন্ডার রয়েছেন, আপনারা যখন জীবনে মনে করেন সফল হচ্ছেন, আপনি একটা লক্ষ্য নিয়ে কাজ করেছেন, আপনি সফলতা পেয়েছেন, আপনি সফল হয়েছেন, তো আপনার কাছে অনেক মানুষ আসবে, আপনাকে অনেকেই ভালোবাসবে এবং সে ভালোবাসার মধ্যে অনেক মানুষের আবার ঘৃণাও থাকবে যে আপনাকে কিভাবে ঠকানো যাবে, কিভাবে আপনাকে ধ্বংস করা যাবে। অনেকে কিন্তু এ ধরনের ভালোবাসার পরও ঘৃণা থাকে। এই কথাটা কেন বললাম? এই কথাটা বলার কারণ কি? অ্যাশ স্যার, Onpassive কোম্পানির সিইও অ্যাশ স্যার, তিনি কিন্তু এই কথাগুলোই বলেছেন 360 ডিগ্রি ওয়েবিনারে। আমি একটু আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। অ্যাশ স্যার কিছু কিছু মানুষকে অনপ্যাসিভের সুযোগ দিয়েছিলেন, কারণ Onpassive কোনো ছোট কোম্পানি না, Onpassive অনেক বড় মাপের একটা কোম্পানি, যেখানে 14 লক্ষ ফাউন্ডার আমরা রয়েছে। আমরা 10,000 টাকার বেশি করে দিয়ে প্রথমে গিয়ে ফাউন্ডারশিপ আমরা নিয়েছিলাম। এখানে কোটি কোটি টাকার কিন্তু খেলা, বিলিয়ন বিলিয়ন ডলারের কিন্তু খেলা। তো এখানে টাকার জন্য অনেকেই আসতে পারে। তো অ্যাশ স্যার যাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল বা অ্যাশ স্যার যাদেরকে নিয়েছিল, তাদের ভিতরেই কোনো কোনো ব্যক্তি বা কোনো মানুষ কি করেছে, অ্যাশ স্যারের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, অ্যাশ স্যারের সাথে প্রতারণা করেছে। মনে করেন আপনাকে সুযোগ দিয়েছে, আপনি সুযোগের সদ্ব্যবহার করেছেন। তো অ্যাশ স্যার দেখুন, এর আগে যে একটা 360 ডিগ্রি ওয়েবিনার হয়েছিল সেখানেও তিনি এই কথাগুলো বলেছেন এবং লাস্ট যে 360 ডিগ্রি ওয়েবিনার বুধবার রাতে হয়ে গেল সেখানেও তিনি এই কথাগুলো বলেছেন। তিনি হয়তোবা মনে মনে অনেক কষ্ট পেয়েছেন, কারণ তিনি বিশ্বাস করে কিছু মানুষকে অনপ্যাসিভে নিয়ে এসেছিলেন, অনেক বড় একটা আসন দিয়েছিলেন, অনেক একটা বড় একটা জায়গা দিয়েছিলেন। তারা কি বিশ্বাসের মর্যাদাটা রাখেনি, তারা বিশ্বাসঘাতকতা করেছে। তো অ্যাশ স্যার কিন্তু থেমে যায়নি। এই বলে আপনারা ফির যারা ফাউন্ডার রয়েছেন ভাবিয়েন না যে Onpassive ধ্বংস হয়ে গেছে। অ্যাশ স্যার থামেনি। অ্যাশ স্যার তাদের কাছ থেকে কি, তাদেরকে Onpassive থেকে বের করে দিয়েছে, তাদেরকে অনপ্যাসিভে রাখেনি। কারণ অ্যাশ স্যার বুঝতে পেরেছে, অ্যাশ স্যারের চোখের এক কথা তিনি ঘুমন্ত অবস্থায় ছিলেন, তিনি জেগে উঠেছেন যে আমার সাথে হয়তোবা কেউ বিশ্বাসঘাতকতা করছে, এমন কিছু করছে, আমাকে অনেকে ধ্বংস করার চেষ্টা করছে। তো অ্যাশ স্যার সেগুলো কি বুঝতে পেরেছিলেন একটা সময়, তো তাদের কাছ থেকে তিনি কি সরে গিয়েছেন, তাদেরকে তিনি দূরে ঠেলে দিয়েছেন। তো Onpassive এখন যে গতিতেই চলছে, Onpassive যে বিষয়গুলো নিয়ে কাজ করছে, তো যত ঝুঁকি ঝামেলা ছিল, যত কিছুই ছিল, সব কিছুই কিন্তু মোকাবেলা করেছে Onpassive. Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার একটা কথা কিন্তু বলেছেন, I am in charge. কি? তিনি হলেন Onpassive কোম্পানির ইনচার্জ। মানে অ্যাশ স্যার মনে করেন 5-6 বছর ধরে তো অনপ্যাসিভটা প্রতিষ্ঠিত, তো এখন থেকে 4-5 মাস আগেও তিনি অনেক মানুষকে অনেক দায়িত্ব দিয়েছিলেন, যারা দায়িত্বের অবহেলা করেছে তারা সুযোগের সদ্ব্যবহার করেছে, বুঝতে পারছেন? তো অ্যাশ স্যার কিন্তু এখন অনপ্যাসিভের সব কিছুই ফলো আপ করছে। অ্যাশ স্যার এখন অনপ্যাসিভের সব কিছুই ফলো আপ করছে। অ্যাশ স্যার এর আগেও সিইও ছিল, তিনি ফলো আপ করতেন, Onpassive কোম্পানির মালিক তিনি এটাকে কি ফলো আপ করতেন, কিন্তু তিনি ওইভাবে ফলো আপ করতেন না। কিছু কিছু মানুষকে দায়িত্ব দিয়েছিলেন যে তুমি এই দিকটা দেখবা, তুমি এই দিকটা দেখবা।
এবং তাদেরকে তিনি কি বিশ্বাসও করেছিলেন। তো তারা সুযোগের সদ্ব্যবহার করেছিল। তো পরবর্তীতে এ্যাশ স্যার যখন বুঝতে পারছেন যে আমার সাথে কিছু একটা করা হচ্ছে, প্রতারণা করা হচ্ছে, তো তখন এ্যাশ স্যার তাদেরকে কি সেখান থেকে দূরে ঠেলে দিয়েছেন, বুঝতে পারছেন? তো তখনই এ্যাশ স্যার বুঝতে পেরেছেন যে আমার সাথে কিছু একটা হচ্ছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, এ্যাশ স্যার একটা কথাই বলছেন যে I am in charge. In charge মানে তিনি এখন সব কিছু এই জিনিসগুলো ফলো আপ করেছেন, তিনি তার গতিতে এখন চলছেন, তিনি অন্য কারো কথাই শুনছেন না, বুঝতে পারছেন? তো এখন Onpassive কোম্পানি যে গতিতে আছে একবারে সঠিক ট্র্যাকে আছে। যেমন আমরা ফাউন্ডাররা এখন অনেক আগেই সেপ্টেম্বর মাসে উইথড্র করেছিলাম, উইথড্র না প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিলাম, তারপর আমরা উইথড্র করেছিলাম। সে টাকাগুলো কিন্তু আমাদের এখন থেকে আরও 6-7 মাস আগেই কিন্তু পাওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত আমরা কেন পাইনি? অনেকের প্রশ্ন থাকতে পারে না, এই সমস্যাগুলোর কারণে আমরা পাইনি। যেমন একটা পেমেন্ট সিস্টেমের সমস্যা ছিল, সেই কারণে আমরা পাইনি। তারপর আমাদের ট্রাফিক এগুলো দেওয়ার কথা ছিল, এখানে কোনো না কোনো একটা গোলমিল হয়েছিল, অনপ্যাসিভকে পিছিয়ে দেওয়া হয়েছে, এই জন্যই আমরা এগুলো পাইনি, এই সমস্যাগুলোর কারণে। তো এখানে কারো না কারো কী হয়েছে, হাত রয়েছে এই সমস্যাগুলো করার। তো এ্যাশ স্যার এখন সব কিছু নিজেই ফলো আপ করছেন। আমরা যারা ফাউন্ডার রয়েছি, এ্যাশ স্যার কিন্তু সকল ফাউন্ডারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন যে আমরা যারা ফাউন্ডার আমরা সকলেই তার সাথেই আছি, কারণ আমরা বিভিন্ন 360 ডিগ্রি ওয়েবিনারে আমরা যুক্ত হচ্ছি, বিভিন্ন ইভেন্টে আমরা যুক্ত হচ্ছি। তো এ্যাশ স্যার আমাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন যে আপনারা আমার পাশে আছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা টেনশন করিয়েন না, টেনশন মুক্ত থাকুন। এ্যাশ স্যার আরও একটা কথা বলেছেন, আপনারা ভাবিয়েন না যে আরও 1 বছর বা 6 মাস লাগবে অনপ্যাসিভটা কি মূল কেন্দ্রে, এরকম ভাবিয়েন না। Onpassive সেই ট্র্যাকে পৌঁছে গেছে, আর অল্প কিছু দিনের ভিতরেই আপনারা বুঝতে পারবেন, আপনারা দেখতে পারবেন Onpassive আপনার স্বপ্ন পূরণ করবে, Onpassive আপনার স্বপ্ন বাস্তবায়ন করবে। এ্যাশ স্যার কি বললো, আপনি ওই চিন্তাটা করিয়েন না যে আরও 6 মাস পর আপনি ইনকাম পাবেন বা Onpassive প্রোডাক্ট লঞ্চ করবে, এই ধরনের চিন্তা আপনি করিয়েন না। আমি এখানে একটা কথা বললাম, ইনকামের কথা বললাম, এখানে ইনকামের কথা এ্যাশ স্যার বলেনি। আমি শুধু আপনাদেরকে বলছি, এ্যাশ স্যার যেটা বলছে 6 মাস আপনি ভাবেন না যে Onpassive তার প্রোডাক্টগুলো লঞ্চ করবে বা উইথড্র ট্রাফিক এগুলো দিবে, এমনটা ভাবেন না, বুঝতে পারছেন? তো এ্যাশ স্যার 6 মাসের আগেই, সেটা হতে পারে আর 1 মাস পর, সেটা হতে পারে 2 মাস পর, আপনি দেখতে পাবেন যে Onpassive আপনার জন্য কি করেছে, Onpassive আপনার জন্য কি বানিয়েছে, বুঝতে পারছেন? যেটা এ্যাশ স্যার বলে গেলেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, আপনাদেরকে হয়তো বার 15টা দিন, 20টা দিন বা 1 মাস, 2 মাস অপেক্ষা করতে হবে, 3 মাস অপেক্ষা করতে হবে, কিন্তু 6 মাস আপনাকে আর অপেক্ষা করতে হবে না। তার ভিতরেই আপনি একটা বড় ধরনের রেজাল্ট আপনি পেয়ে যাবেন, ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা শুধু দেখতে থাকুন, কারণ মাইগ্রেশন যে প্রসেসটা চলতেছে এটা নির্দিষ্ট একটা সময় কিন্তু লাগে। তো আমরা ইতিমধ্যে 1 মাস পার করেছি। এই মাইগ্রেশন প্রসেসটা হচ্ছে ডাটা ট্রান্সফার, একটা কোম্পানির ওয়েবসাইট থেকে আমাদের নিজস্ব ডাটা সেন্টারে, নিজস্ব বাড়িতে কিন্তু সেগুলোকে ট্রান্সফার করা হচ্ছে। এই কথাটা কিন্তু আপনাদেরকে বারবার বলছি, এখানে একটু সময় লাগে, কয়েক সপ্তাহ থেকে মাসও পার হয়ে যায়। তো যেটা Onpassive করছে এখন সময় লাগতেছে। তো এ্যাশ স্যার আমাদের কাছে কিন্তু আসতেছেন, তিনি কিন্তু আপডেট দিচ্ছেন। লাস্ট দুইটা 360 ডিগ্রি ওয়েবনারে কিন্তু এ্যাশ স্যার এসেছেন। তো এটা আমাদের ফাউন্ডারের জন্য বড় পাওয়া। এ্যাশ স্যার আমাদেরকে আপডেটগুলো দিয়ে মোটিভেট করার চেষ্টা করছেন, কারণ আমরা ফাউন্ডাররা অনেকেই নেতিবাচক কথা বলি। ভাই, আমরা ফাউন্ডাররা নেতিবাচক থেকে দূরে থাকবো, আমরা পজিটিভ থাকবো, পজিটিভ থিঙ্কিং করার চেষ্টা করব, তাহলে আমরা কি সফলতার মুখ ইনশাল্লাহ দেখব, সফল আমরা হব। যদি আমরা এখানে নেগেটিভ কিছু করি বা নেগেটিভ কিছু বলি, দেখবেন অনপ্যাসিভের উপর এটা একটা প্রভাব পড়ছে। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, এই সময়টাতে আপনারা নেগেটিভ থেকে একটু দূরে থাকুন, পজিটিভ থাকার চেষ্টা করুন, Onpassive সম্পর্কে জানার চেষ্টা করুন। আর আমরা যে ট্র্যাকে রয়েছি, সঠিক ট্র্যাকে রয়েছি, এ্যাশ স্যার সেটাকে এখন সেইভাবে ফলো আপ করছে। এ্যাশ স্যার এখন সকল কিছুই ফলো আপ করছে, কাউকে এখন এই দায়িত্বটা দেয়নি যে তুমি এটা ফলো আপ করো, তুমি এটা ফলো আপ করো, কারণ সবাই হচ্ছে স্বার্থপর, সবাই নিজের স্বার্থটা এখন খোঁজে, বুঝতে পারছেন? তো এ্যাশ স্যার নিজেই এখন ফলো আপ করছে, সব কিছুই তিনি এখন পরিচালনা করছেন। ইনশাল্লাহ আমরা সফল হব, সাকসেস হব। ওকে, তো বেশি কিছু বললাম না, এ্যাশ স্যার আরও অনেক আপডেটই দিয়েছেন, অনেক কথাই বলেছেন। আমি শুধু এই ভিডিওর মাধ্যমে কিছু আপডেট দিলাম, যেটা আপনারা সব কিছু মিলে বুঝতে পারলেন। ওকে, অনেকে হয়তো বা বুঝতে পারে না। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও।